ও তো একবার মানে ডিসাইড করছিল যে দেশের বাইরে চলে যাবে, এই দেশেই আর থাকবে না।
যে দেশে সম্মান নেই সেই দেশকে ছেড়ে চির বিদায় জানিয়ে বিদেশে পাড়ি দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাদ পড়ার পর মাহমুদুল্লাহ রিয়াদকে প্র্যাকটিস করতেও দেওয়া হয় নাই। রাগে ক্ষোভে দেশ ছেড়ে চলে যাওয়ারও প্ল্যান করেছিলেন রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ পঞ্চপাণ্ডবের একজন। কেরিয়ার জুড়ে দলকে অনেক ম্যাচ জিতিয়েছেন, বিপদে দলকে টেনে তুলেছেন। তবে যখন দল থেকে বাদ পড়েছিলেন তখন রিয়াদ প্র্যাকটিস করতে চাইলেও তাকে সেই সুযোগ দেওয়া হয়নি। সেই ক্ষোভে দেশ ছেড়ে অন্য দেশে স্থায়ী হওয়ার সিদ্ধান্তও নিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। গতকাল ক্রিকফ্রেঞ্জির এক পডকাস্টে রিয়াদের বন্ধু হীরা আগের বোর্ডে সেই নোংরা রাজনীতি তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। সেই সাথে রিয়াদকে ফিরতে না দিতে কেন এত পরিকল্পনা করেছিল নাজমুল হোসেন পাপনের ক্রিকেট বোর্ড, তার উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।